নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আইপিএল নিয়ে। শেষ কিছু বছর ধরে একটা ট্রেন্ড চলছে KKR নিয়ে। প্রথমত মেগা অকশন আসে, KKR বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে হারায়। দেন মেগা অকশনের পরের যে মরশুমটা আসে, KKR অতটা আমরা মাঝে মধ্যে ভালো খেলতে দেখি না, যে প্লেয়ারগুলোকে রিটেন করেছে তারা কেউ কেউ একটু খারাপ খেলে, এবং যে প্লেয়ারগুলোকে KKR ছেড়ে দিয়েছে সেই প্লেয়ারগুলো মারাত্মক খেলতে শুরু করে, KKR ফ্যানেরা হাউতাশ শুরু করে। সেই মরশুমটা যায় সেইভাবে। তারপরের মরশুম আসে, কিছু নতুন তারকাকে KKR খুঁজে পায়, KKR ফ্যানেরা পুরনো প্লেয়ারদের কথা আস্তে আস্তে ভুলতে থাকে। তারপরের মরশুম আসে, KKR দারুণ খেলে, হয় ফাইনালে চলে যায় নয় চ্যাম্পিয়ন হয়ে যায়, তো KKR ফ্যানেরা আবার আনন্দ করে, কিন্তু তারপর আবার চলে আসে মেগা অকশন। তো সেরকম আবার এই সার্কেলেও হবে না, তো কিছুটা কিন্তু সেই দিকেই ব্যাপার স্যাপার এগুচ্ছে। কারণ যে প্লেয়ারগুলো Kolkata knight riders ছেড়েছে আপাতত, তাদের পারফরমেন্সের কথা বললে সল্টের আমরা খেলা দেখেছি KKR এর এগেনস্টে, একটা দারুণ অর্ধশত রান করেছিল। দেন মিচেল স্টার্ক দিল্লির হয়ে 3টে উইকেট নিয়েছে, এবং আজকে Shreyas Iyer যে ব্যাটিংটা করলো, 100 ডিজার্ভ করতো, বাট শ্রেয়াস যেটা করেছে ওটাকেই হয়তো সেলফলেস বলে। লাস্ট ওভারে শশাঙ্ক সিংকে বলেছে ভাই তুমি মারো, আমাকে স্ট্রাইক দেবার দরকার নেই। এবং শ্রেয়াস হয়তো অ্যাজ এ লিডার সেই সাহসটা দেখিয়েছে, নিজে সেলফিশ হতে যায়নি যে আমি 97 আছি 100 করার জন্য দেখি। যদি সেটা করতে যেত কে বলতে পারে যে এই ম্যাচটা পাঞ্জাব হেরেও যেতে পারতো, কারণ গুজরাট তো অলমোস্ট ক্লোজ চলে এসেছে, 11 রানে মাত্র গুজরাট ম্যাচটা হেরেছে। লাস্ট ওভারে শশাঙ্ক সিং পরপর বাউন্ডারি মেরে মেরে পাঞ্জাবের রানটা 243-এ নিয়ে এসেছে। শ্রেয়াস যদি 100-এর জন্য যেত কে বলতে পারে, হয়তো পাঞ্জাব 230-এ আটকে যেত। তো সেখানে কিন্তু ডেফিনেটলি শ্রেয়াস আয়ারের ক্রেডিট সেটার জন্য যাওয়া উচিত, যে হয়তো নিজের শত রানটা মিস করেছে, বাট সেটা করেছে বলে দল হয়তো লাস্ট অব্দি জিতেছে। তবে যে ইনিংসটা খেলেছে ব্রিলিয়ান্ট ইনিংস, 42 বল 97 রান, যেখানে 5টা 4 9টা 6 not out থেকেছে। তো সেখানে কিন্তু দারুণ একটা ইনিংস প্রথম ম্যাচেই পাঞ্জাব কিংসের হয়ে খেললো, এবং তারই সঙ্গে যেভাবে দলকে সবার আগে রাখলো, নিজের 100কে না রেখে। আমি অনেক বড় প্লেয়ারকে দেখেছি যে ফার্স্টে ব্যাট করতে গিয়েও যেখানে 2 রান হয়ে 1 রান নিয়েছে 100 করবে বলে, বাট শ্রেয়াস সত্যি যেটা করলো সেটার জন্য কৃতিত্ব তাকে দেওয়া যেতে পারে, ক্রেডিট সে ডিজার্ভ করে। দুঃখের ব্যাপার এটাই লাগে যে KKR টিমে শ্রেয়াস 3 বছর ছিল, যার মধ্যে 1 বছর খেলতে পারেনি ইঞ্জুরির জন্য, বাট এরকম কারাক ইনিংস কিন্তু শ্রেয়াসের একটাই মনে পড়বে সেই রাজস্থানের এগেনস্টে। বাকি 50-60 এসেছে হয়তো, বাট এই টাইপের ইনিংস খুব বেশি আমরা দেখিনি। সেই রাজস্থানের বিরুদ্ধে যেই ম্যাচটা চাহাল হ্যাটট্রিক করলো 2022 সালে, ওই ম্যাচটা এরকম একটা ইনিংস আমরা দেখেছিলাম। তো যাই হোক, সেখানে কিন্তু শ্রেয়াসের পাঞ্জাব কিংস জিতে শুরু করলো। বাই the উল্টো দিকে রাদারফোর্ডও কিন্তু KKR-এরই প্রাক্তন প্লেয়ার ছিল লাস্ট মরশুম। এবার রাদারফোর্ড কি বলবো, যে প্রথম দিকে তো মারধর করেই শুরু করেছিল, বাট একটা বিজয় কুমার ভাইশাকের ওভার যেভাবে আর কি ডট খেললো, তারপর থেকেই কিছুটা মোমেন্টাম গুজরাট হারায়। তো ভিডিওতে কোনোটাকে তোমাদের জানাবো যে যদি তোমাদের এই আইপিএলে কোনো প্রেডিকশনের দরকার হয়, কালকে যেমন KKR-এর সঙ্গে রাজস্থানের ম্যাচ আছে সেই ম্যাচের কোনো প্রেডিকশন লাগে, তোমরা কিন্তু আফ্রিদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, যাদের কাছে একটা পুরো টিম আছে যারা অ্যাজ এ এক্সপার্ট এই আইপিএলে প্রেডিকশন দিচ্ছে।
টস প্রেডিকশন, ম্যাচ প্রেডিকশন বা অন্য কোনো রকমের প্রেডিকশনের দরকার হলে কিন্তু তোমরা সেটা আফ্রিদি ভাইয়ের থেকে নিতে পারো। তো যদি আমরা মেন টপিকে ফিরে আসি, তো সেখানে শারফেন রাদারফোর্ডকে নিয়ে কথা বলছিলাম, যদিও কিন্তু গুজরাটের কাছে গ্লেন ফিলিপসও আছে, যেটা শুধুমাত্র তার ফিল্ডিংয়ের জন্যই টিমে আসতে পারে। তো সেখানে দেখা যাক পরবর্তীকালে গ্লেন ফিলিপসকে আমরা দেখতে পাই কিনা। বাট রাদারফোর্ড ঠিকঠাকই খেলেছে, হয়তো পরের ম্যাচেও রাদারফোর্ডই খেলবে, বাট আমি তো ফিলিপসকে দেখতে চাই। কারণটা হচ্ছে শুধুমাত্র ফিল্ডিংয়ে ফিলিপস যা করতে পারে সেটা অনবদ্য। বাকি পাঞ্জাবের একটা জিনিস ভালো লাগলো যে পাঞ্জাব প্রিয়াংশ আরিয়া, তার সঙ্গে তোমার সুরিয়ান সেটগে, এই টাইপের প্লেয়ারগুলো যারা ডোমেস্টিকে ভালো করেছে সেই প্লেয়ারগুলোকে সুযোগ দিয়েছে। যদিও সুরিয়ান সেটগের ব্যাটিং আসেনি, তবে প্রিয়াংশ আরিয়া কিন্তু 23 বলে 47 করেছে, Shreyas Iyer 97 করেছে, লাস্টে শশাঙ্ক সিং 16 বলে 44। ভারতীয় ব্যাটসম্যানদের উপর ভর দিয়েই কিন্তু পাঞ্জাব এই বড় স্কোরটা করেছে। এবং গুজরাটের বোলিং যেটা খুব ভালো লাগছিল, সিরাজ, রশিদ খান, রাবাদাদের নিয়ে বানানো বোলিং, সেই বোলিংও কিন্তু 243 খেলো। মানে আইপিএলটা এখন এটাই হয়ে গিয়েছে, শুধুমাত্র 4 ছক্কা 4 ছক্কা, 240 43ও সেফ নয়। বাকি আর একটা ব্যাপারে অবাক করে যে ওয়াশিংটন সুন্দর ইন্ডিয়ার বেস্ট মানে 15 জনের দলে চলে আসে, বাট আইপিএলের বেস্ট 12 জনের দলে আসে না। তো গুজরাট টিমেও কিন্তু ওয়াশিংটন সুন্দরের প্লেয়িং 11 বা প্লেয়িং 12-এ চান্স হচ্ছে না। বাকি তোমরা জানিও আজকে শ্রেয়াসের ব্যাটিং কেমন লাগলো, আজকের খেলা কেমন লাগলো। আর বাকি KKR প্রাক্তন প্লেয়াররা যেভাবে জ্বলে উঠছে, আমার তো পরের ম্যাচে নীতিশ রানাকে নিয়ে ভয় লাগছে, কারণ নীতিশ রানাও KKR প্রাক্তন প্লেয়ার, আর KKR এগেনস্টেই ম্যাচ, আর KKR থেকে সব থেকে বেশি দুঃখ নিয়ে যদি কোনো প্লেয়ার গিয়ে থাকে সেটা নীতিশ রানা। তো দেখা যাক কালকের ম্যাচে নীতিশ রানা না জ্বলে ওঠে আগের দিন ফিল সল্টের মতো, তাহলে KKR মুশকিল হয়ে যেতে পারে। তো সেখানে কালকের ম্যাচে কিন্তু নীতিশ রানার দিকে নজর থাকবে। কালকে বলতে যারা সকালে দেখছো আজকেই ম্যাচ, কারণ এই ভিডিওটা অলরেডি অনেকটা রাত্রে বানাচ্ছি, অনেকে হয়তো সকালে দেখবে। তো 26 তারিখই ম্যাচ আছে। বাকি কিন্তু অনেকে লুবনিত সিসোদিয়াকে নিয়ে জিজ্ঞেস করছিলে যে লুবনিতকে কি প্লেয়িং ইলেভেনে আনা যেতে পারে। দেখো আমি তো চাই Luvnith সুযোগ পাক, যেরকম আর কি প্র্যাকটিস ম্যাচে খেলেছে, তবে জাস্ট একটা ম্যাচ দেখেই পুরো প্লেয়িং 11 চেঞ্জ করে দেওয়ার পক্ষপাতী আমি নয়। দু তিনটে ম্যাচ দেখুক, যদি কুইন্টন ডিকক না চলে, ডিককের জায়গাতে গুরবাজকে না নিয়ে Luvnith সিসোদিয়াকে নিয়ে এলেও কিন্তু পরবর্তীকালে কাজ দিতে পারে। সেখানে কি হতে পারে, যদি KKR হয়ে বৈভব আরোরা পরের দিকে না চলে এবং ডিককের জায়গায় যদি Luvnith সিসোদিয়া আসে, এমনও হতে পারে যে KKR হর্ষিত রানার সঙ্গে স্পেন্সার এবং নরকিয়া দুজনকে একসাথে খেলাতে পারবে, সেই অপশান খুলে যেতে পারে। অথবা আমরা যেটা বলছি যে অঙ্কৃশ রঘুবংশী যে পজিশনে খেলছে সেটা তার আদর্শ পজিশন না, বা রিঙ্কু নিচের দিকে ব্যাট করছে, পরে যদি লুবনিতের মতো প্লেয়ার আসে উইকেট কিপিং করে ওপেন করে, সেখানে এমনও হতে পারে যে KKR লুবনিতের সঙ্গে নারায়ণকে দিয়ে ওপেন করিয়ে 3-এ রাহানে, 4-এ ভেঙ্কটেশ, 5-এ রিঙ্কুকে খেলিয়ে 6, 7, 8 কিন্তু পাওয়েল, রাসেল, রমনদীপ এই তিনজনকেও খেলাতে পারে, পাওয়েলকেও প্লেয়িং ইলেভেনে নিয়ে আসতে পারে, বা সিচুয়েশন ওয়াইজ মঈন আলীকেও নিয়ে আসতে পারে, অনেক অপশান খুলে দিতে পারে। তো আমি চাই পরবর্তীকালে Luvnith যেন সুযোগ পাক, বাট জাস্ট একটা ম্যাচ দেখেই যে লাইন আপ নিয়ে গিয়েছে সেখানে এত চেঞ্জ সেটা চাইছি না। একটু সেটেল হোক টিমটা, একটা দুটো ম্যাচ আরও দিয়ে দেখুক, যদি ক্লিক না করে তখন চেঞ্জ করুক, এটাই আমার মতামত। বাকি তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। কোনো রকম প্রেডিকশনের দরকার হলে আপনি দিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ফার্স্ট কমেন্ট এবং স্ক্রিনে পেয়ে যাবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।